আজকে তোমাদের কাছে আমি নতুন একটা রেসিপি আনবো, মোচা। দেখো মোচাটা আমি কিভাবে ছাড়াবো। মোচাটাকে প্রথমে আমি একটা হাতে তেল মাখিয়ে, বটিদায় তেল মাখিয়ে নিলাম। নেওয়ার পরে এবার আমি একটা বাটিতে নুন আর একটু হলুদ দিলাম। দিয়ে এবার দেখো আমি মোচাগুলো একটা একটা করে ছাড়াচ্ছি। মোচার ভেতরে যে মাঝখানে যে শীটটা থাকে সেই শীটটা আমি ছিঁড়ে নেব, আর এই যে সাদা একটা রঙের খোসা থাকে এটাও আমি ছিঁড়ে নেব। ছিঁড়ে এবার মোচাগুলো আমি মানে ছোটো ছোটো করে কুচিয়ে নেব। আর আমার ছোটো ছোটো করে কুচিয়ে, এই যে কুচিয়ে নুন হলুদ জলের মধ্যে রেখে দেবো। তাহলে কী হবে, কষটা বেরিয়ে যাবে। তাহলে এই মোচাটা কাটার সময় কালো হবে না, কালো ভাবটা বেরিয়ে যাবে। যেহেতু আমি এটা আগের দিন রাত্রিবেলা কেটে রাখছি, পরের দিন হয়ে ওঠে না, মানে কেটে রাখা হয় না, কেটে রাখা একটু ঝামেলা, তাই। হ্যাঁ দেখো আমি মোচার খোসাগুলো এরকমভাবে ছাড়িয়ে এরকম মোচাগুলো এইভাবে আমি ছাড়াবো। এক এক করে আমি মোচাগুলো এই যে ছাড়িয়ে নিচ্ছি। হ্যাঁ মোচাগুলো ছাড়ানো হয়ে গেলে দেখো আমি মোচাগুলো এই যে এক এক করে সব ছাড়িয়ে নিলাম। এবার আমার মোচা কাটার হেল্প অনেক আছে, হেল্পার। আমার ছেলে বসেছে, আমার মেয়ে বসেছে, এই যে আমার মেয়ে বসেছে, ও মোচা ছাড়াতে বসে গেছে। দেখো দেখো মোচা ছাড়াচ্ছে, সব ছাড়িয়ে ফেলছে একদম। দেখো এত বিরক্ত করছে, একবার এই পাশে আর একবার এই পাশে মোচা ছাড়াচ্ছে। তখন রাত্রির 11টা বাজে, মোচা ছাড়াচ্ছে। এদিকে ছেলেও ছাড়াচ্ছে, ও আবার ছাড়িয়ে ছাড়িয়ে ওই সেই জলের মধ্যে রাখছে। মোচা ছাড়ানোর লোক অনেক, ওরা ছাড়িয়ে দিচ্ছিল, ওরকম করে বেছে বেছে দিচ্ছে, আর আমি এরকম করে কুচাচ্ছিলাম মোচাগুলো। দেখো ওই দেখো আমার ছেলে বাছছে, মেয়ে বাছছে, আবার হাই বলছে। আমি বললাম একটু হাই বলো তো, ও আবার বললো হাই। আমি সাউন্ডটা পরে দিচ্ছি, কারণ তখন সাউন্ডটা টিভি চলছিলো বলে আমি সাউন্ডটা দিইনি, তাই আমি এখন সাউন্ডটা অফ করে আমি সাউন্ডটা আমার ভয়েসটা পরে দিতে হচ্ছে। আর জলের মধ্যে হাত দিচ্ছে, আবার নিজে মোচা ছাড়াচ্ছে। দেখো ও থাকলে
দেখো কেমন ইয়ে করছে, কাজ করতে দিচ্ছে না, এত দুষ্টুমি করছে। ভাবলাম ও হয়তো ঘুমালে আমি মোচাটা ছাড়িয়ে নেবো, আর আজকেই ঘুমায়নি। আর ও এখন পুরো মোচাটা ছাড়াবে, আমাকে ছাড়াতেই দেবে না। আমি মোচা নিচ্ছি, নিয়ে ছাড়াবো, এখন ও ওই মোচা নিয়ে কাড়াকাড়ি করছে, আমার হাত থেকে নিয়ে নিয়েছে। আজকে অন্য সময় ঘুমিয়ে পড়ে, এই সময়টা ঘুমিয়ে থাকে, আজকে আর ঘুমায়নি। আজকে কাজ আছে তো আমার অনেক, এই জন্য আজকে আর ঘুমায়নি।
দেখো ছাড়িয়েছে, সব মোচার যা ছিল সব ফেলে দিয়ে ছাড়িয়েছে। একটা হয়ে গেছে, আবার আরেকটা লাগবে, বলছে আরেকটা আরেকটা। যাই হোক, আমার সব মোচা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এগুলো সব গুছিয়ে নেব। হ্যাঁ, এগুলো এই খোসাগুলো রেখে দেবো, আমাদের পাশের বাড়ির গরু আছে, ওকে দিয়ে দেবো খেতে, ওনাকে গরুটাকে খেতে দিয়ে দেবো। আর দেখো আমার হাতটা পুরো কালো হয়ে গেছে মোচা ছাড়াতে ছাড়াতে, তেল মেখে নিয়েছিলাম তাও কালো হয়ে গেছে। যাই কাটায় যে আমার মোচা কাটা কমপ্লিট। এবার জলে এগুলোকে ভালো করে ভিজিয়ে আমি এবার খাটের তলায় ঢুকিয়ে দেবো, নাহলে আবার পা লাগলে পড়ে যাবে। পরের দিন রান্না করব এটা, পরের দিন সকালে। ঠিক আছে, হাত আমার পুরো কালো হয়ে গেছে, দেখো বা ক্যামেরার সামনে ভালো করে দেখাচ্ছে, দেখো। পরের দিন সকালে এই যে আমার মোচা ছোলা ভিজিয়ে রেখেছি, তারপর আম দিয়ে টক করব, এই যে কচু আর আলু কেটে রেখেছি, মাছের ঝোল করব, আর এই আলুটা আমি মোচায় দেবো। আর লঙ্কা আদা রেখে দিয়েছি, সব রেডি করে নিয়েছি। দেখো আমি মোচা সেদ্ধ বসিয়েও দিয়েছি। যাই হোক, মোচাটা একটু সেদ্ধ হয়েছে, দেখো মোচা সেদ্ধ হয়ে গেছে, জল ঝরাতে রেখে দিয়েছি। এবার আদা লঙ্কা বেটে নেব। হ্যাঁ, মোচাটাকে ততক্ষণে আমি একটু চটকে নিলাম, সেদ্ধ করেছি, তারপর একটু চটকে নিলে কি একটু ভালো মজা। আমি তো বড় বড় করে কেটেছি, তো কুচিয়ে কাটিনি, তাই একটু চটকে নিলাম। দেখো আমি তেল কড়াই গরম করে, হ্যাঁ তেল দিয়ে তার মধ্যে একটু জিরে আর একটু সাদা জিরে আর একটু তেজপাতা গরম করে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এখানে দেখো লঙ্কা আর আদা বেটে রেখেছি, আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি। তার মধ্যে এবার একটু জিরের গুঁড়ো দেবো। জিরে আমি ভেজে গুঁড়ো করে রেখে দিই আগের থেকে বেশি করে, ওখান থেকে একটু জিরের গুঁড়ো দিলাম। আর তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো দিলে দিতে পারো, আমি দিয়েছি একটুখানি কালারটা হওয়ার জন্য। আর একটু নুন দিয়ে এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দাও প্রায় ভাজা হয়ে গেছে, এবারে মশলাটাকে কষিয়ে নেব। তোমরা যদি চাও কালার লঙ্কার গুঁড়োটা দিতে পারো, আমি দিয়েছি হালকা কালারটা হওয়ার জন্য। যাই হোক, দেখো আমার কষানো কমপ্লিট। হ্যাঁ, এবার আমি মোচাগুলো সেদ্ধ করা চটকানো মোচাগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে, ভালো করে নেড়ে একটু হোক, মানে একটু মজুক। হ্যাঁ দেখো হয়ে গেছে প্রায়। দেখো প্রায় 15-20 মিনিট এরকম নাড়তে হবে। এরকম মোচা রান্না কমপ্লিট। হ্যাঁ, একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। ঘি গরম মশলাটা দেখাতে পারলাম না। দেখো আজকে দুপুরের আমার আজকে এই যে মোচার তরকারি হয়েছে, আর এদিকে হয়েছে ওই কচু দিয়ে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল, আলু দিয়ে আমের টক। ব্যাস আজকে এই পর্যন্ত।